একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য হলো একশো ফুট, প্রস্থ হলো পঞ্চাশ ফুট। ওই মাঠের মাঝখানে একটি বৃত্তাকার পুকুর খনন করা হলো যার ব্যাসার্ধ সাত ফুট। পুকুরটি কাটার পরে ওই মাঠে কতটুকু জমি অবশিষ্ট থাকবে? এখানে পায়ের মান বাইশ বাই সাত ধরতে হবে। আয়তাকার মাঠের ক্ষেত্রফল হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান হলো পাঁচ হাজার বর্গ ফুট। বৃত্তাকার পুকুরের ক্ষেত্রফল হলো একশত চুয়ান্ন বর্গ ফুট। অবশিষ্ট জমি থাকবে চার হাজার আটশত ছেচল্লিশ বর্গ ফুট। মান নির্ণয়ের অঙ্ক X plus two by X সমান থ্রি হলে X square plus eight by X cube এর মান কত? এখানে এইটকে টুতে ভাগায় নিতে হবে। তারপরে হলো এ কিউ প্লাস বি কিউর সূত্র অ্যাপ্লাই করে মান বসিয়ে দিলে উত্তরটি হবে হলো নয়। ধানে চাল ও তুষের পরিমাণ সাত is to তিন হলে এতে শতকরা কত পরিমাণ চাল আছে? উত্তর হবে হলো অনুপাত দুটির যোগফল দশ। দশ একক ধানে চালের পরিমাণ হলো সাত একক, এক একক আর একশো একক, উত্তর হবে হলো সত্তর একক। রফিক একটি কাজ দশ দিনে করতে পারে, শফিক ওই কাজ পনেরো দিনে করতে পারে। তারা দুইজন একত্রে ওই কাজ কত দিনে করতে পারবে? রফিক একদিনে করে হলো এক বাই দশ অংশ, শফিক একদিনে করে এক বাই পনেরো অংশ, তারা একত্রে করে হলো পাঁচ বাই তিরিশ অংশ। একত্রে পাঁচ বাই তিরিশ তিরিশ অংশ করে একদিনে, অর্থাৎ এক অংশ বা সম্পূর্ণ কাজটি করবে তারা হলো ছয় দিনে। উত্তর হবে ছয় দিন। তেরো নম্বর, চার পার্সেন্ট হার মুনাফায় কোনো টাকার দুই বছরের মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য এক টাকা হলে আসল কত টাকা? এই ধরনের অঙ্ক পরীক্ষায় খুবই আসে। এর সমাধান হবে আসল হলো একশো টাকা, সুদের হার হলো চার পার্সেন্ট, সময় হলো দুই বছর। অতএব সরল সুদ সমান আমরা জানি পি এন আর। এখানে মান পতায় দিলে হবে, এখানে মান বসিয়ে দিলে সরল সুদ হবে আট টাকা।
আর চক্রবৃদ্ধি সুদের সূত্র হলো P into one plus R by N power N গুণ টি মাইনাস পি। এখানে পি হলো আসল। এখানে মান বসিয়ে দিলে উত্তর হবে হলো আট পয়েন্ট, এখানে মান বসালে সমাধান আসবে হলো আট পয়েন্ট ষোলো টাকা। অতএব সুদের পার্থক্য হবে আট পয়েন্ট ষোলো মাইনাস আট, অতএব আসল হবে ছয়শত পঁচিশ টাকা। একটি বইয়ের মূল্য চব্বিশ টাকা, এই মূল্য বই তৈরির ব্যয়ের আশি পার্সেন্ট, বাকি মূল্য সরকার ভর্তুকি দিয়ে থাকেন। সরকার প্রতি বইয়ে কত টাকা ভর্তুকি দেন? এখানে প্রকৃত মূল্য আশি পার্সেন্ট সমান হলো চব্বিশ টাকা, অতএব একশো পার্সেন্ট সমান হবে তিরিশ টাকা। তাহলে সরকার ভর্তুকি দেন হলো ছয় টাকা। তিরিশ লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত সাত is to তিন। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত তিন is to সাত হবে? এখানে অ্যাসিডের পরিমাণ হলো একুশ লিটার, পানির পরিমাণ হলো নয় লিটার, কারণ মোট হলো তিরিশ লিটার। মিশ্রণে এক্স লিটার পানি মিশালে অ্যাসিড ও পানির অনুপাত তিন is to সাত হবে। এখানে শর্ত মতে হলো সমাধান করলে এক্স এর মান হবে চল্লিশ, অতএব চল্লিশ লিটার পানি মিশ্রিত করতে হবে, এটাই উত্তর। বারো নম্বর হলো মান নির্ণয়, X minus one by X সমান টু হলে X four plus one by X ফোরের মান কত? এখানে মান নির্ণয়ের সূত্র X square plus one by X স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র, এটির উত্তর হবে হলো চৌত্রিশ। দুই হাজার বিশ সালে পিতা ও পুত্রের বয়সের অনুপাত চার is to এক। দুই হাজার বারো সালে তাদের বয়সের সমষ্টি ছিল চৌত্রিশ বছর। বেঁচে থাকলে দুই হাজার ত্রিশ সালে পিতা ও পুত্রের বয়স কত হবে? দুই হাজার বারো সালে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি চৌত্রিশ বছর, তাহলে দুই হাজার বিশ সালে ব্যবধান হলো আট বছর, তাহলে তাদের বয়সের বর্তমান সমষ্টি হবে হলো পঞ্চাশ বছর। পুত্রের বয়স এক্স বছর হলে পিতার বয়স হবে ফোর এক্স বছর, কারণ এখানে ফোর is to one দেওয়া আছে। শর্ত মতে চার এক্স যোগ এক্স সমান হলো পঞ্চাশ, এখানে এক্স এর মান হবে দশ। অতএব দুই হাজার তিরিশ সালে তাদের বয়স আরও দশ বছর বৃদ্ধি পাবে। পিতার বর্তমান বয়স হবে ফোর এক্স গুণ দশ প্লাস দশ সমান হলো পঞ্চাশ বছর, আর পুত্রের বয়স হবে হলো বিশ বছর। উৎপাদকে বিশ্লেষণ করুন nine P square minus Q square, এটা হলো three P square minus Q square, মানে A square minus B square সূত্রে ফেলালে উৎপাদকের সমাধান হয়ে যাবে। একটি পুকুরের দৈর্ঘ্য আটানব্বই মিটার, প্রস্থ বাহাত্তর মিটার, পুকুরটির ক্ষেত্রফল কত? পুকুরটির ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ, উত্তর হবে সাত হাজার ছাপ্পান্ন বর্গ মিটার।